লগ্নে আমরা এই বাজারের, পাহাড়ি বাজারের সকল সদস্য সদস্যা বিক্রেতাদেরকে অনুরোধ জানাইতে আসছি যে আপনারা এটা বাজার ফান্ডের বাহিরে পাহাড়ি বাজার, মারমা বাজার, এখানে যা সবজি থেকে আরম্ভ যা যা বিক্রি করা হয়, এই পাহাড়িদের অধিকারটুকু অক্ষুণ্ণ রাখার জন্য, আপনাদেরকে সচেতন করার জন্য, সজাগ করার জন্য এবং বলার জন্য জেলা পরিষদের পক্ষ থেকে আমি অধ্যাপক থানজামা লুসাই এবং অন্যান্য ব্যক্তিবর্গ, আঞ্চলিক পরিষদের সদস্য জনাব কে এস মং এবং আমাদের ডাক্তার মঙ্গু সাতোয়াই, সবাই আমরা মিলিয়ে আসছি, যাতে আপনাদেরকে আজকে এই অনুরোধ জানাই, আজকে থেকে আপনারা এই পাহাড়ি বাজারের, আপনারা পাহাড়িদের অধিকারটুকু অক্ষুণ্ণ রাখার জন্য আপনারা কোনো হাসিল দেবেন না কাউকে। এটা আপনাদের অধিকার, এটা আপনাদের মারমা বাজার, আপনাদের অধিকার, আপনারা অধিকারটাকে অক্ষুণ্ণ রাখুন। এই কথাটা বলার জন্য, অনুরোধ জানানোর জন্য আমি আজকে আসছি।